আলাইকুম, Desh Bidesh টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। এখন এই যে গত দশ নভেম্বর জিপিওর সামনে জিরো পয়েন্টে যে আওয়ামী লীগের সমাবেশ ডাক দিয়েছিল, তো অনেকে মনে করেন যে জিরো পয়েন্টের এই সমাবেশে আওয়ামী লীগের পারফরমেন্স ছিল জিরো, অর্থাৎ আওয়ামী লীগের লোকগুলো নামে নাই, ডাকে সাড়া দেয় নাই মানুষজন, এবং আওয়ামী লীগ ব্যর্থ হয়েছে এরকম। কিন্তু বিষয়টা মানে এইভাবে মূল্যায়ন হলো সহজ মূল্যায়ন, কিন্তু আওয়ামী লীগ হলো এরা হলো পুরান মাল, মানে এরা অনেক চিন্তা ভাবনা করে অনেক কিছু করে, দীর্ঘদিনের রাজনীতির তাদের অভিজ্ঞতা রয়েছে। এখন কেউ কেউ মনে করেন তাদের হিসাবটা ভিন্ন ছিল। তো তাদের হিসাবটা কিরকম ছিল, তারা অনেকে বলছেন যে আওয়ামী লীগ জানে যে এখানে ডাকলে মানুষ আসবে না, তারপরও ডাকলো কেন, তারপরও কেন সমাবেশ? এইটার কতগুলো কারণ আছে। কারণটা হলো, প্রথম কথা হলো এখন মাঠ দখল করে আছে কারা? ছাত্ররা। তো তারা এখন ডাক দেওয়ার পর ছাত্রদের কি প্রতিক্রিয়া হয়, তারা কি করে, সেটা দেখার বিষয় ছিল। তো এখন ছাত্ররা কি করলো, তারা সাথে সাথে পাল্টা একটা কর্মসূচি দিয়ে দিল এবং সরকার, পুলিশ, আর্মি, বিডিআর যা আছে সব পাঠায় দিয়ে মোটামুটি সতর্ক অবস্থায়। সরকারও কি করলো সেটাও দেখতেছে আওয়ামী লীগ, যে তারা কি অ্যাকশনে যাইতে পারে, পুলিশ কোন অ্যাকশনে যেতে পারে, সেনাবাহিনীর কি ভূমিকা, মোটামুটি সবাই অ্যালার্ট হয়ে গেছে। এবং আরেকটা পরীক্ষা ছিল যে বিএনপি, বিএনপির পজিশন ছিল এরকম, বিএনপি তাদের পক্ষে না, কিন্তু বিএনপি আবার বলছিল যে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা পক্ষে না তারা। তো এখন এই অবস্থায় বিএনপি কি করে সেটাও তাদের দেখার বিষয় ছিল। এবং এখানে দেখা যায় সবচেয়ে বেশি পারফরমেন্স দেখাইছে সেটা হলো বিএনপি। ছাত্রদের চেয়ে বিএনপির পারফরমেন্স বেশি। তারা দেখা গেল লাঠি সোটা নিয়ে এখানে হাজির হয়েছে এবং কয়েকজনকে মারধর করছে আওয়ামী লীগ সন্দেহে, এবং ছাত্রদের চেয়ে তাদের ভূমিকা বেশি ছিল সেখানে। তাহলে আওয়ামী লীগ এটা বুঝতে পারছে যে আসল সত্য হচ্ছে ওই যে বিভীষণ, বিএনপি আসলে ছাত্র নয়। আর জামাত, হ্যাঁ জামাত তারা যেটা করেছে সেটা হলো তাদের কোনো পারফরমেন্স সেখানে ছিল না সেরকম, অর্থাৎ জামাত সে তার কাজ নিয়ে ব্যস্ত। তো এখন তারা এইটা স্টাডি করার জন্য আসলে এই কর্মসূচিটা দিয়েছে যে দেখি আমরা দেওয়ার পর কে কোন অবস্থায় দাঁড়ায়, কে কি পারফর্ম করে, কার স্ট্র্যাটেজি কি, এই জিনিসটা তারা দেখার জন্য এটা দিয়েছে, অনুভব করার জন্য দিয়েছে, যাতে পরবর্তী কর্মসূচি দিতে তাদের সুবিধা হয়।
অর্থাৎ আপনার গায়ে দেখে তো সুই ঢুকাবে সেই আর কি, কারণ গর্তের চেয়ে যদি সুই বড় হয় তাহলে তো ঢুকবে না। তো এখন তারা অনেকে মনে করছেন ব্যর্থ, কিন্তু আওয়ামী লীগ সে তার ওই ব্যর্থতা যাইনাও সে দিয়েছে, এই জন্য সে পরিমাপ করতে চেয়েছে যে কার কি অবস্থান দাঁড়ায়, কাকে কিভাবে তারা ভবিষ্যতে ট্যাকেল করবে, সেইটা বোঝার জন্য, অনুমান করার জন্য, এটা প্ল্যানকে সাজানোর জন্য তাই এই প্ল্যান পরিকল্পনা। যাই হোক, এইটাই আপাতত অনেকেই মনে করেন, আবার ভিন্ন হইতে পারে বিষয়টা, তবে আপাতত তাদের কাজ কারবারে মনে হচ্ছে এটাই ছিল তাদের প্ল্যান। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।